নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে জানো ঘুম থেকে উঠেছি ভোর 5টায়, তবে অফ ক্যামেরায় ঘর বাড়ি ঝাড় দিতে স্নান করতে বেজে গেল এখন ঘড়িতে সময় সকাল 6টা। তো আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। এই হচ্ছে কি আমার সারাদিনের একটা বিশাল বড় কাজ, যা আমাকে, আমার মাইন্ডকে, আমার পরিবারকে পজিটিভিটি রাখতে সাহায্য করে। ভোরবেলা ঘুম থেকে উঠে সংসারের কোনো কাজ করি বা না করি, সকাল সকাল বাড়িঘর ঝাড়ঝাঁটা দিয়ে লেপামোছা করে স্নান করে যদি পুজোটা দিতে পারি, তাহলে যেন সারাটা দিন খুব ভালো কাটে। তখন টুকটুক করে ফুল এনার্জি নিয়ে সংসারের সমস্ত কাজ এক নিমেষে করে ফেলতে পারি। তবে হ্যাঁ, প্রত্যেক দিন যে সকালে ঘুম থেকে উঠে পুজোটা দেওয়া হয় সেটা কিন্তু না। অন্যান্য দিন যেমন সমস্ত সংসারের কাজ কমপ্লিট করে স্নান করে পুজোটা দেওয়া হয়, আজকে কিন্তু তা নয়। আজকে তোমার ওই ঝাড়ঝাঁটা দিয়ে বেলকানিটা লেপামোছা করে পাশের রুমটা মুছে তারপর স্নান করে পুজোটা দিলাম। এখনও কিন্তু অনেক কাজ আমার বাকি রয়েছে, রান্নাবান্নার কাজটাও বাকি রয়েছে, আর বাবুর স্কুলও আছে। সকাল সকাল আমাকে তো রান্নাটা করতেই হবে। তবে জানো, এই শরীর অসুস্থ হওয়ার কারণে কাজের যে আমার আগে একটুখানি আগ্রহটা বেশি ছিল সেটা যেন কমে গিয়েছে। আগে তোমার সকালে উঠেই কাজগুলো কখন আমার শেষ হবে সেই সমস্ত চিন্তা ভাবনা ছিল, কিন্তু এখন একটুখানি অলসতা আমি চলেই আসে জানো। কাজগুলো করতে করতে একটুখানি দাঁড়িয়ে থাকি বা একটুখানি বসে থাকি। যেমন আজকেই সকালে উঠেই তোমার ভোর 5টায় উঠেছি, উঠে একটুখানি বসেছিলাম জানো বেলকানিতে, তারপর তো ওই তোমার কাজ শুরু করলাম। তো এরকম একটুখানি অলসতা শরীরের মধ্যে চলে এসে 3-4 দিন আমাকে আরও ভালো করে আর কি একটুখানি রেস্ট নিয়ে তারপর তোমার ওই আগের আর কি এতে ফিরে আসবো।
তো এখানে যেন আমি ভাত বসিয়ে রান্নাটা করব, আর তোমাদের দাদাভাই গিয়ে বলছে দাও আমি রান্না করব। ও আমাকে দেখে বুঝতে পারছে কি ভালো লাগছে না, সে কারণে বেচারা রান্নার দায়িত্বটা কয়েকদিন ধরে কন্টিনিউভাবে ও কিন্তু রান্না করেই যাচ্ছে। অফিস থেকে এসেও সেই তোমার আমার জন্য চা করা, দুজনের জন্যই আর কি চা করছে। আর এখন চা খাচ্ছি বিকেলবেলা করে একসাথে বসে দুইজনে বেলকনিতে। আর ওয়েদারটাও মাঝে মধ্যে এখন যেমন আজকে প্রচণ্ড রৌদ্র করেছে জানো, প্রচণ্ড বলতে গেলে সেই সকালেই। তবে বিকেলবেলা আবার মেঘলা ঝিরিঝিরি বৃষ্টি চলে এসেছিলো। তো এখনকার ওয়েদারটা এতটাই ভালো লাগছে কি বসে বসে একটুখানি ওর সাথে আর কি গল্প হচ্ছে আর চা খাওয়াও হচ্ছে। তো অফিস থেকে এসেই প্রথমে ও চা করে দুজনের জন্য। চলো বিছানা যারা হয়ে গিয়েছে জানলাগুলো লাগিয়ে দিই, কারণ বাইরে প্রচণ্ড রৌদ্র জানো। ওই যে একটু আগে বললাম সকালবেলা মনে হচ্ছে কি এখন হয়তো ঘড়িতে 1টা 12টা বাজে, এরকম বাইরে রৌদ্র। তো গাছগুলোকেও একটুখানি সরিয়ে সরিয়ে রাখছি। বাইরে যেই আমার স্পাইডার প্ল্যান্টটা আছে না, ও তো অত রৌদ্র পছন্দ করে না, আর আমার বেলকানিতে প্রচণ্ড রৌদ্র আসে ওই জায়গাটায়, আর পাতাগুলো যেন জ্বলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে আর কি, দেখতে একদমই ভালো লাগছে না। তো মাঝে মধ্যে ওকে আমি ঘরে নিয়ে রাখি, আবার মাঝে মধ্যে ওই যে গাছের ভিড়ে আর কি একটুখানি লুকিয়ে রাখার চেষ্টা করি, যাতে ও একটু রৌদ্রটা আর কি কম পায়। পরিষ্কার পরিচ্ছন্নতা পরিপাটি এমন একটা জিনিস, এই যেমন আমার রুমটা এলোমেলো থাকতো, বিছানাপত্র গুছানো থাকতো না, নোংরা হয়ে পড়ে থাকতো, আর আমার যেহেতু শরীরটা অসুস্থ, তার মাঝে যদি আমি শুয়ে বসে থাকতাম একদমই সেটা ভালো লাগতো না, আরও নিজেকে মনে হতো কি আমি কতটা অসুস্থ। কিন্তু হ্যাঁ, অসুস্থ থাকাকালীন তুমি যদি সারা বাড়িঘর পরিষ্কার পরিপাটি টিপটাপ করে রাখো, আর তার মাঝে যদি তুমি শুয়ে থাকো, সেই যে তোমার শান্তি, তখন আর সেই ফিল হবে না যে না আমি অসুস্থ, অনেকটাই কিন্তু ভালো লাগবে। সে কারণে এই যে কাজ করতে আমার একদমই ইচ্ছে করছে না, মানে ভালো লাগছে না আর কি, যে অসুস্থ লাগছে, কাজগুলো করতে করতেই বিরক্তবোধ একটা চলে আসে। তবুও আমি কন্টিনিউভাবে একটার পর একটা এই ঘর গুছানোর আর কি কাজটা করেই যাচ্ছি। কারণ বাড়ির সব পরিষ্কার করে বিছানাপত্র টান টান করে গোছগাছ করে কিন্তু তার মাঝে শুয়ে বসে থাকতে পারবো। যত তাড়াতাড়ি কাজটা আমি কমপ্লিট করব, তার মাঝে শুয়ে বসে থাকবো, সেটা কিন্তু একটা আলাদা রকম শান্তি থাকবে যে না আমার ঘর বাড়ি সব পরিষ্কার আছে, কাজ আমার কমপ্লিট, এখন শুয়ে বসে যতটা সময় কাটানো যায় কাটাতে পারি। আর বিছানা যেন আমাকে টান টান করে না গুছিয়ে রাখলে একদমই ভালো লাগে না। সেই হোক না পরে আবার তোমার যেমন আমার যেহেতু ছোট ছেলে আছে, ওই স্কুল থেকে এসেই তো এই বিছানার মধ্যে সারাদিন গড়াগড়ি খায়, লাফালাফি করে, অনেক খেলাধুলো করে আর কি, তখন কিন্তু আবারও সেই আগের রূপে ফিরিয়ে নিয়ে আসে। তবুও রোজ সকালে এই বিছানা গোছার কাজটা আমার কিন্তু খুবই ভালো লাগে। বিছানা না টান টান করে গুছিয়ে রাখলে মনে হয় না কি পরিপূর্ণভাবে আমার সংসারের সমস্ত কাজ কমপ্লিট হয়েছে।
চলো দুই রুমের বিছানা গোছানো কমপ্লিট, এখন আরেকটি বার ঝাড় দিয়ে নেব। কারণ বিছানা ঝাড়ার পর না রুমগুলো আরেকটি বার ঝাড় না দিলে একদমই ভালো লাগে না। ঝাড় দেবো, তার সাথে সাথে আরেকটি বার আর কি তোমার ওই মপ দিয়ে আর কি মুছে নেব। আর তার সাথে এই টুকিটাকি কাজগুলো তো আছেই, যেমন এই ডাইনিং টেবিলটা এতটা মানে নোংরা হয়ে থাকে, যত আমি চেষ্টা করি একটুখানি পরিষ্কার করে রাখবো কিছুতেই তার হয় না। তোমাদের দাদাভাইয়ের হাতে যে কোনো কিছু গ্লাস বা মগ বা তোমার বাইকের চাবি এটা ওটা থাকলে যেন ও এনেই এই টেবিলের মধ্যেই রেখে দেয়। আর সেই সব জিনিসগুলোকে গোছগাছ করতে সরাতে আমারই প্রয়োজন হয়, মানে আমাকেই করতে হয় আর কি। যেমন ছেলেও আমার এটা ওটা নিয়ে আসে, ফ্রিজ থেকে এটা বার করে নিয়ে আসে, দোকান থেকে কিছু খেয়ে নিয়ে আসলো, ওই চকলেট খেলো, চকলেটের ওই তোমার খোসা টোসাগুলো ফেলে দিয়ে ওই আর কি রেখে দিল, তারপর ওই কোনো ফল টল খেলো, এইভাবে করে রাখে জানো। দিনে যে আমাকে টেবিলটা কতবার পরিষ্কার করতে হয়, অন্যান্যদের বাড়িতে দেখি কি সুন্দর সারাদিন পরিষ্কার সাজানো গুছানোভাবে থাকে, কিন্তু আমার আর সেই সব থাকে না। আর আজকে যে ওই বলেছিলাম এত পরিমাণ রোদ্রুর তাপ, কাপড় দিতে দিতেই যেন শুকিয়ে যাচ্ছে। এই জাস্ট একটু আগে স্নান করে কেচে কুচে তোমার ওই কাপড়গুলো মেললাম, সব শুকিয়ে একেবারে পাপড় হয়ে গিয়েছে। এখন কাপড় কাচতে বেশ ভালোই লাগছে, মানে তোমার মিনিটে মিনিটে শুকিয়ে যাচ্ছে। তো চলো গোছগাছ করে কাপড়গুলো রেখে দিই, বেশ ভালোই হলো আর কি। এখনই মানে সমস্ত কাজ হয়ে যাচ্ছে আমার, আর ওই তোমার বিকেলবেলা আর গুছাতে হচ্ছে না আলাদা করে। আমার যেন আলনার মধ্যে বেশি কাপড় চোপড় গোছগাছ করে রাখতে একদমই ভালো লাগে না। মানে যেগুলো আমরা প্রত্যেক দিন আর কি ইউজ করব এক দুইটা, সেগুলো ঠিক আছে। যেমন আমার আলনাতেই এখনই আমার মনে হচ্ছে কি বেশি কাপড় চোপড় হয়ে গিয়েছে, মানে অনেকগুলো থাকলে একদমই দেখতে আমার ভালো লাগে না। তো যেগুলো ইউজ করি সেগুলো রাখার চেষ্টা করি, মাঝে মধ্যে তাও আবার অনেকগুলো জড়ো হয়ে যায়। যেমন তোমাদের দাদা ভাইয়ের কয়েকটা জামা প্যান্ট আবার ও বের করে সেগুলো রেখে দেয়, এভাবে করে হয়ে যায়। আবার আমি অনেকগুলো হয়ে গেলে আর কি সেগুলো ধুয়ে কেচে আবার আলমারিতে তুলে রাখি। অত জামা কাপড় তো আর বাড়িতে থাকলে পরা হয় না। তবে তোমার দাদা ভাইয়ের একটুখানি লাগে, যেহেতু ও অফিসে যায়, আবার দোকান পাশার বাজার ঘাট ওই তো করে, সেগুলো যায়। আর এই গরমের দিনে কাপড় তো বেশি নোংরা হয়, মানে তোমার একটা কাপড় একবার পরে গেলেই আর দ্বিতীয়বার পরতে ইচ্ছে করবে না, যেহেতু এখন ঘামটাও বেশি হয় গরমের দিন। সেই কারণেই একটা দুটো করে জামা বের করতে করতে আলনা পুরো আবার ভরে যায়, আবারও সেই কেচে কুচে রেখে দিই, কন্টিনিউ এভাবে কিন্তু হতেই থাকে। তো দেখো সমস্ত কাজ আমার আজকের মতো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু এই যে আরেকটি বার ভালো করে আর কি তোমার মপটা দিয়ে পুরো ঘরগুলো মুছে নেব। আর যেহেতু রোদ্রুটা প্রচুর, রোদ্রু মানে কি বলবো, এই ঘরে আমার থাকা যায় না জানো দুপুরবেলা করে, পুরো বিছানা জুড়ে তোমার রোদ্রু পায়, আর এদিকে আমি ঘেমেও যাচ্ছি।
তো চলো, এই যে ঘরদোর মুছে জানলা বন্ধ করে দিয়ে তারপর এখন আরেকটি বার আমি গা হাত পা ধুয়ে যেই নাইটিটা পরেছিলাম সেটাকে ধুয়ে ধাইয়ে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। এখন বসে বসে তোমার ওই ভিডিও এডিট করব। সকালে যেহেতু কাজ শুরু করেছি, কাজ কমপ্লিট হয়ে গিয়ে এখন একটুখানি বসে রেস্টে নেব।
ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এখন বসে বসে ভিডিও এডিট করব। এই হচ্ছে এক জ্বালা জানো সকালে স্নান করলে, কারণ এই যে এত সমস্ত কিছু কাজ করার পর আবারও সেই ঘেমে স্নান হয়ে গিয়েছে। আর বিশেষ করে এই গরমের দিনে, মানে আজকে যা গরম পড়েছে, বাইরে প্রচণ্ড রোদ্রু, সে কারণে যেন ওই কাজ করতে করতে ঘেমে যাই। তো সেই জন্যই আর কি আরেকটি বার তোমার গা হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে এই যে ফ্রেশ হয়ে এখন বসে বসে ভিডিও এডিট করব। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো।